হ্যালো গাইস, বরাবরের মতো আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের ফ্রি ফায়ারটা ওপেন করলে দেখা যাচ্ছে ফ্রি ফায়ারটা ইনস্টল হচ্ছে না। তো ভাই ভয়ের কারণ নাই, ফ্রি ফায়ারটা কারো যদি না ওপেন হয়ে থাকে তো আমি একটা টিপস শিখে শিখিয়ে দিচ্ছি, তাহলে এভাবেই আপনারা ঢুকতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। দেখুন সারা বিশ্বে কিন্তু গেমে ঢুকাচ্ছে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারে ঢোকাচ্ছে না, বারবার লোড নিচ্ছে। কিন্তু আপনারা এই প্রকারে কি করবেন, আপনাদের যে কোনো একটা ভিপিএন থাকলে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। ভিপিএনটা কানেক্ট করতে একটু সময় লাগবে।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা।
একটা অ্যাড আসবে, একটা দেখে নেবেন।
বন্ধুরা দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনার মাত্র এক মিনিট অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন ষাট টাকা।
এখান থেকে ভিপিএনটা ওপেন হয়ে গেছে, এখানে গেমের মধ্যে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। এখানে কিন্তু সার্ভারের কাজ চলছে, কিন্তু এখন আপনি ভিপিএন দিয়ে ঢুকতে পারবেন। এখানে চাপ দিবেন, দিয়ে গেম ওপেন করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু গেমটা চালু হয়ে গেল।
If they think I'm a monster, I'll give them a monster. If they think I'm a monster, I'll give them a monster. If they think I'm a monster, I'll give them a monster.
তো বরাবরের মতো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে।